ইসমাইল ইসমাইল একাত্তরের বীর মুক্তিযোদ্ধা আলহাজ হযরত আলী বেন্ডার সাহেবকে বেশ পরিয়ে দিচ্ছেন অত্র মাদ্রাসার সম্মানিত সহকারী সুপারিনটেন্ডেন্ট মাওলানা আব্দুল্লাহ সাহেব। এ পর্যায়ে বেশ পরিয়ে দিচ্ছেন পলাশতলী পশ্চিম পাড়ার কৃতি সন্তান আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আলহাজ লাল মিয়া সাহেবকে বেশ পরিয়ে দিচ্ছেন জনাব কামরুজ্জামান সাহেব, অত্র মাদ্রাসার শিক্ষক। মোহাম্মদ ফিরোজ মেম্বার সাহেবকে বেশ পরিয়ে দিচ্ছেন সাহেবকে বেশ পরিয়ে দিচ্ছেন। এ পর্যায়ে শাহনাজ বেগম, আপনারা দুজন এই বীজগুলি সংগ্রহ করে সম্মানিত শিক্ষিকাদেরকে আপনারা
এ পর্যায়ে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব আব্দুর রহমান সাহেবকে ব্যাচ পড়িয়ে দিচ্ছেন আমাদের গণিত টিচার জনাব আফতাবউদ্দিন আহমেদ। ব্যাচ পড়িয়ে দিচ্ছেন জনাব আফতাবউদ্দিন আহমেদ। দেখতে পাচ্ছি আমরা লিখেছেন আমাদের জনপ্রিয় শিক্ষক এবং হাঁটি হাঁটি পা পা করে আমাদের সকলের শ্রদ্ধাভাজন আজকে প্রিন্সিপাল হুজুর ব্যাচ পড়িয়ে দিচ্ছেন আজকের।